আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। যুগান্তরের আরেকটি রিপোর্ট। সরি, আর চুপ থেকে থাকতে পারলাম না, সারজিসের পোস্টে হান্নানের প্রতিক্রিয়া। খবরে বলা হয়, সরি, আর চুপ থাকতে পারলাম না, আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসনের চেষ্টা নিয়ে জাতীয় নাগরিক কমিটির দুই শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের দুই রকম কথার প্রেক্ষিতে এমন মন্তব্য করছেন দলটির আরেক শীর্ষ নেতা আব্দুল হান্নান মাসুদ। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য চাপ দেওয়ার গুরুতর অভিযোগ এনে গত 21শে মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছিলেন নাগরিক কমিটির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। অপরদিকে আজ রোববার ফেসবুকে পোস্ট দিয়ে কিছুটা ভুলভাবে এসেছে বলে জানান সেনাপ্রধানের সঙ্গে বৈঠকের অংশ নেওয়া উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম। সেনাপ্রধান রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেননি সারজিস। এনসিপিতে এই দুই শীর্ষ নেতার দুই রকম কথার বিভক্ত নেটিজেনরা। এনসিপিতে শীর্ষ নেতাদের সঙ্গে সম্পর্কে ফাটল ধরেছে মনে করছেন অনেকে। এসব কাদা ছোড়াছুড়িতে যে দিন শেষে দলটি বিতর্কিত হচ্ছে তা এবার জানিয়েছেন দলটির আরেক নেতা আব্দুল হান্নান মাসুদ। সেনাপ্রধানের সঙ্গে বৈঠকে নিয়ে সারজিসের দেওয়া পোস্টে কমেন্ট করে সেটাই জানিয়েছেন আব্দুল হান্নান মাসুদ। সারজিসের সেই পোস্টে মন্তব্য করে হান্নান লিখেছেন, এসব কি ভাই, পাবলিকলি বলছি, দুইজনের একজন মিথ্যা বলছেন, এটা চলতে পারে না। আর এই দলের গুরুত্বপূর্ণ পোস্ট হোল্ড করেও আপনারা যেভাবে ব্যক্তিগত বিচরণ করছেন এবং তা পাবলিক করে এনসিপিকে বিতর্কিত করছেন। তিনি আরও বলেন, মানুষ এনসিপিকে নিয়ে যখন স্বপ্ন বুনছে তখন এভাবে এনসিপিকে বিতর্কিত করার কাদের এজেন্ডা? সরি, আর চুপ থাকতে পারলাম না। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।